চালাকির দ্বারা মহৎ কাজ হয় না। অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু নিজেকে কখনোই ক্ষমা করিও না। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলে প্রতিষ্ঠাতা পাবে। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। যদি তুমি কোনো লোককে জানতে চাও, তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেওয়া। আমি বলবো না আমি এক হাজার বার হেরেছি, যে আমি হারার এক হাজারটি কারণ বের করেছি। সুন্দর একটা মানুষ না খুঁজে সুন্দর একটা মন খুঁজো, তাহলে ভালোবাসার সফলতা আসবে। যাহা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। যদি সর্বোচ্চ আসন পেতে চাও, তাহলে নিম্ন স্থান থেকে আরম্ভ করো। সৎ পরামর্শের চেয়ে কোনো উপকার অধিক মূল্য নয়। কখনো কোনো বন্ধুকে আঘাত করো না, এমনকি ঠাট্টা করো না। কথাবার্তার ক্রোধের পরিমাণ খাবারের লবণের মতো হওয়া উচিত। পরিমিত হলে রুচিকর, অপরিমিত হলে ক্ষতিকর। কিভাবে কথা বলতে হয় তা না জানলে অন্তত কিভাবে চুপ থাকতে হয় তা শিখে নাও। জীবনকে এক পেয়ালা চায়ের সাথে তুলনা করা যেতে পারে। যতই তৃপ্তির সাথে আমরা তা পান করি, ততই দ্রুত তলার দিকে অগ্রসর হতে থাকে। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত। ডিঙিয়ে উঠলে পড়ে যাবার সম্ভাবনা বেশি। ধৈর্যশীল ব্যক্তির ক্রোধ থেকে সাবধান। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। যে নদীর গভীরতা বেশি, তার বয়ে যাওয়ার শব্দ কম। শৈশবে লজ্জা, যৌবনে ভারসাম্য এবং বার্ধক্য বয়স সংকোচন ও দূরদর্শিতার প্রয়োজন। যদি ভালোভাবে বাঁচতে চান, তাহলে মনে রাখবেন, সমস্যাকে তুচ্ছ জ্ঞান করতে হবে। যে মানুষ ভুল করে না, বাস্তবে সে কিছুই করে না। সুন্দরভাবে বাঁচতে হলে তোমার দুটো জিনিস দরকার, তা হচ্ছে বুদ্ধি এবং রুচিবোধ। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটি প্রত্যাশা করা। জীবন একটি কঠিন খেলা। ব্যক্তি হিসেবে মৌলিক অধিকার ধরে রাখার মাধ্যমে শুধুমাত্র তুমি সেখানে জয়ী হতে পারবে। আগামীকালের কাজ ভালো করার সবচেয়ে ভালো প্রস্তুতি হলো আজকের কাজ ভালো করে করা। আত্মবিশ্বাস ধারণতা সাফল্যের সাথে আসে, কিন্তু সাফল্য তাদেরকেই ধরা দেয় যারা আত্মবিশ্বাসী। তোমার যদি কোনো কিছুর প্রতি দারুণ আগ্রহ থাকে এবং তুমি যদি কঠোর পরিশ্রম করো, তাহলে সাফল্য আসবেই। আমাদের আত্মবিশ্বাস যতটা থাকে ততটাই আমাদেরকে ক্ষমতাও থাকে। তাই তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পেলে তোমার ক্ষমতাও বৃদ্ধি পাবে। যে লোক ধৈর্য ধরতে পারে তার জন্য আনন্দ ও প্রশান্তি অপেক্ষা করে। যদি ঘুম থেকে ওঠার ক্ষেত্রে বনের পাখি আপনাকে হারিয়ে দেয়, তবে সেখানেই আপনার ব্যর্থতা। যদি তুমি কাউকে ভালোবাসো, তবে তাকে মুক্তি দাও। যদি সে ফিরে আসে তবে সে তোমার, আর যদি ফিরে না আসে তবে সে কোনোদিনও তোমার ছিল না। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। তোমার বন্ধু যখন বিপদে থাকবে, সে না ডাকলেও তাকে সাহায্য করো।
কিন্তু যখন খুশিতে থাকবে সে না ডাকলেও যেও না। তুমি অপরের যত ক্ষতি চাইবে তার চেয়ে বেশি তুমি নিজেই ক্ষতির সম্মুখীন হবে।